বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে দেখেন কত কালেকশন নিয়ে আসছি। এগুলো সব হচ্ছে টুকরা কালেকশন। আপনারা জানেন শামিমা ফ্যাশন হাউস মানে নতুন নতুন অফার, এবং আমরা সবসময় আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করি। এগুলো আজকে এখান থেকে যেটা নেবেন 50 টাকা গজ। তবে এগুলো কোনোটাতে আছে 5 গজ, কোনোটাতে 2.5 গজ, কোনোটাতে 3 গজ, কোনোটাতে 4 গজ, এই মাপের আছে। যেগুলো আমাদের টুকরা পড়ে গিয়েছে সেগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আবারও বলে দিই, আমাদের এখান থেকে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হয় না, শুধু ফুল ঠিকানা পাঠিয়ে অর্ডার করবেন। তবে অনেক আপুরা দেখেছি যে ঝোঁকের তালে অর্ডার করেন কিন্তু কাপড় রিটার্ন করেন। আপনারা করবেন না, আপনারা এই ভুলটা করবেন না। এটা অনেকেই কম বোঝেন, তারা সেই বোনেরা আমার এই ভুলগুলো বেশি করে, মানে নক করে ঠিকানা দিয়ে পরে মনে থাকে না। আমরা আপনারা অর্ডার না করলে আমরা কোথায় থেকে আপনাদের ঠিকানা পাই? আমাদের রাইটার ভাই বলে এত কালেকশন নিয়েছি, বসে থাকে আজকে দেখাবো, সময় নিয়ে বসে থাকে দেখাবো। দেখেন কত কত কালেকশন। এই যে এটা দেখেন, এগুলো সব হচ্ছে 2.5 হাত বহর। এই যে আমি আপনাদেরকে একটা এরকম করে দেখাই, সবগুলোর বহর এরকম 2.5 হাত থাকবে। হ্যাঁ, আমি জাস্ট আপনাদেরকে একটা একটা করে কালার দেখাই দেই। এই যে এটা এখানে হয়তো বা 3-4 গজ আছে, এটা একটু 7-8 গজ আছে, কেটে দেওয়া যাবে যদি কোনোটা কেটে দেওয়ার মতো থাকে। হ্যাঁ, মাত্র 50 টাকা। সবাই শেয়ার করে দিবেন ভিডিওটি, শামিমা ফ্যাশন হাউসকে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং সবাই শেয়ার করে দিবেন। এটাও কিন্তু 50। এক কথায় এই ভিডিও থেকে যেটাই নেবেন 50 টাকা পার গজ, দুই পাশে পার করা 2.5 হাত বহর। আর এখানে বেশি কাপড় নাই, সব নিলে কালা আমাদের সাথে যোগাযোগ করবেন। অল্প পরিমাণে কিছু কাপড় হবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে এটা 2.5 গজ আছে, এটা অনেক দামি একটা কালেকশন। দেখেন 2.5 গজ আছে, আপনারা নিতে পারেন। এই যে এখানেও 3 গজ কিংবা 2.5 গজের মতো হবে, আপনারা নিতে পারেন মাত্র 50। যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজ, একটু বড় হবে। আবারও বলি, যেহেতু আমরা অগ্রিম কোনো টাকা নেই না, আপনারা বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। এমনি অর্ডার করে এমনি শুধু শুধু আমাদের কাপড়টা রিটার্ন করবেন না, এতে আমাদের লস হয়। এবং একটা কাপড় লসের থেকেও বড় কি, একটা কাপড়ে যে আমরা টুকরা একটা ভিডিও দিচ্ছি, ধরেন এই কাপড়গুলো আমাদের স্টক আউট হয়ে যাবে, আপনি কাপড়টা নিয়ে রিটার্ন করলে ওটা আমাদের কাছে আবার থেকে যাবে। তো আমাদের আসলে ক্ষতি করবেন না কেউ। এই যে এটা হয়তো বা 5 গজ কিংবা 6 গজ হবে, যার লাগে অর্ডার করতে পারেন। মাত্র দাম থাকছে কত বলেন? অনলি 50 টাকা পার গজ। 50 টাকা গজে কত কালেকশন। অনেক সময় লাইটিংয়ের কারণে হয়তো বা ক্যামেরাতে কালার 19-20 আসতে পারে। আপনারা যেটা করবেন, আমাদেরকে ছবি পাঠিয়ে শুনে নেবেন, বা আবার বলবেন আপু এটার কালারটা একটু ছবি দেন, বা আমি এটা অর্ডার করবো, এটা কি কালার। দেখেন এই কাপড়টা এত সফট, এটা আমরা বিক্রি করেছি 200 টাকা গজ। আপনারা বিশ্বাস করবেন কিনা আমাদের পেজে ঢুকলে বুঝতে পারবেন, সেটাও দিয়ে দিলাম। মানে এগুলো অল্প পরিমাণে আছে, 50 টাকা গজে। জাস্ট আমরা স্টকটা ফাঁকা করে নিচ্ছি, 50-এর কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে স্টকটা ফাঁকা করে নিচ্ছি। একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন কত কত কালার, কত কত ডিজাইনগুলো মাত্র 50 টাকা পার গজ। সবগুলোর কিন্তু আড়াই হাত বহর, এখানে যা দেখছেন সবই আড়াই হাত বহর। এই যে এই ডিজাইনটা দেখেন, আমি যেটা বললাম এটা অনেক দামি কাপড়, আমরা দিয়ে দিচ্ছি। তারপরেও এটা হচ্ছে ডিপ অলিভ কালার। এই যে এটা দেখেন, এটা 7 গজের মতো আছে, একটা শাড়ি হয়ে যাবে। এই যে এটা 10 গজের মতো আছে এই কাপড়টা, এটাও 50। আজকে মানে আমরা আর কোনো কাপড় রাখতেছি না, যেগুলো 10-12 গজ করে আছে, 8 গজ করে আছে, ওগুলো আপনাদেরকে অফারে দিয়ে দিলাম, আপনারা নেন। তাও আপনারা অর্ডার করেন, আমাদেরকে যেহেতু অগ্রিম কোনো টাকা দিতে হয় না, আপনারা একবার অর্ডার করে দেখেন আমাদের কালেকশনগুলো কেমন। আশা করছি আপনাদের ভালো লাগবে। মাত্র এই যে একটা দেখেন, একটা পাড়ালা নেট বের হয়েছে, এটা কত টাকা গজ জান? এটা এখানে 2.5 গজ কাপড় আছে, যে নেবেন 200 টাকা। 2.5 গজ কাপড় যে নেবেন 200 টাকা, দ্রুত অর্ডার করে ফেলেন। 80 টাকা গজও পড়লো, দেখেন, যে নেবেন দ্রুত। ও এটা মনে হয় একটা সেট, এটা একটা ওড়না আর একটা জামার পিস, একটা ওড়না আর জামার পিস মিলে যে নেবেন কত টাকা বলেন? যে নেবেন দাম থাকবে মাত্র 300 টাকা, মাত্র 300। এই যে জামা ওড়না মিলে 300। তবে মিনিমাম আপনাদেরকে 500 টাকার কাপড় নিতে হবে, কারণ 500 টাকা না হলে তো কন্ডিশন করা যায় না। আর আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, আপনারা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাপড়গুলো আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।